আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার তুলারডাটি মাছ আমি আলু দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যারা নতুন দম্পতি আছেন, একদমই রান্না জানেন না, তারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই মাছ ভেজে নিতে পারেন। আর যারা পারেন অবশ্যই তারা তো পারেনি, কোনো সমস্যা নেই বন্ধুরা। দেখেন আমি এখানে তুলারডাটি মাছ নিয়ে নিলাম, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে। আর এখানে আমি কিছু আলু ভালোভাবে কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন আমি এই মাছগুলো ভালোভাবে মাখিয়ে তারপরে 10 মিনিট রেখে দিব। তো এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে হলুদ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর রান্নার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে মাখিয়ে মাছগুলোর মধ্যে ভালোভাবে যাতে মশলাটা ঢুকে সেইভাবে মাখিয়ে নিতে হবে। রেখে 10 মিনিট রেখে দিয়ে তারপরে তেলে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু মোটামুটি রান্নাবান্না করতে পারি সবাই, কিন্তু আমার এই রান্নাটা নতুন দম্পতির জন্য অনেক বেশি উপকারে আসবে। যে যারা নতুন দম্পতি, নতুন বিয়ে হয়েছে, একদমই রান্না জানে না, তারা কিন্তু এভাবে মাছ যদি সুন্দরভাবে দেখে নেয় তাহলে কিন্তু অসাধারণভাবে মাছটা রান্না করতে পারবে। তো আমি প্যান বসিয়ে দিলাম চুলায় বন্ধুরা, দিয়ে প্রথমে আমি মাছগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। তো প্লিজ বন্ধুরা, যারা আমার সাথে আছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ আমি মনে করিয়ে দিলাম, আপনারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে দিবেন। দেখেন আমি মাছগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। অতিরিক্ত মাছ ভেজে নিলে কিন্তু সেই মাছের তেমন কোনো স্বাদ থাকে না। অনেকে কিন্তু অনেক মাছ ফ্রাই করে ফেলে ভাজতে ভাজতে, তো সেই মাছটার কিন্তু একদমই কিন্তু স্বাদ থাকে না। তো হালকা মোটামুটিভাবে একটু লালচে কালার ভেজে নিলে কিন্তু মাছটার অনেক বেশি নরম নরম থাকে, মাছটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আমি কখনোই কিন্তু মাছ একদম ফ্রাই করি না, ভেজে হালকাভাবে একটা তেলে ভাজা দিই, তারপরে আমি এটা মানে কষা করে নেই। তো বন্ধুরা, আমি এক এক করে দেখেন মাছগুলো ভেজে নিচ্ছি। দেখেন মাছটা কিন্তু একদম লালচে কালার হয়ে গেছে এবং সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেল। এভাবে আমি সব মাছগুলো সুন্দরভাবে দিয়ে ভেজে নিব।
আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যদি আজকে আমার এই মাছ রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও আমার আপনাদের কাছে চলে যাবে। তো এখানে আমি আস্তে আস্তে করে মাছগুলো ভেজে নিলাম। তারপরে যে তেলটা ছিল তেলের মধ্যে কিন্তু আলুগুলো ভালোভাবে আমি ভেজে নিব বন্ধুরা। আর যে কোনো মাছ আপনারা যদি কষা করেন, ভেজে নেন, তার সাথে যদি কোনো সবজি দেন বা আলু দেন, অবশ্যই তেলের সাথে মানে ভেজে নিলে কিন্তু খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো এই আলুগুলো আমি একটু হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর খেতে কিন্তু সত্যি অসাধারণ লেগেছিল আমার আজকে মাছ ভাজিটা। আর এই মাছটাকে আপনারা কোন জেলায় কি বলেন জানি না, কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এই মাছটাকে তুলারডাটি মাছ বলে থাকি আমরা। তো আমার আলুটা ভাজা হয়ে গেল বন্ধুরা। এখন আমি প্যান বসিয়ে দিলাম আর এখানে নতুন করে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে এখানে আমি এক চামচ উঁচু উঁচু আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা এক চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে তেলের সাথে আমি যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজ এবং রসুনের যে কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত আমি তেলের সাথে ভেজে নেব বন্ধুরা। দেখেন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে আমার তেলের সাথে ভেজে নিতে নিতে। তারপরে এখানে আমি দিয়ে দেব বন্ধুরা এখানে এক চামচ পরিমাণ জিরা বাটা আর ধনিয়া বাটা। ধনিয়া আর জিরা একসাথেই বাটা আছে। আর এখানে আমি হাফ চামচের পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, যেহেতু নিচ থেকে একটু লেগে গেছিলো পাতিলে পুড়ে যাচ্ছিল। তো সুন্দরভাবে আমি একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এটা লালচে কালার করে নিলাম, বাদামি কালার। তারপরে এখানে আমি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু সবাই মোটামুটি ভালো মন্দ মাছ রান্না করে থাকি, কিন্তু আমার এই রান্নাটা যে যদি কোনো নতুন দম্পতি যে নতুন বিয়ে হয়েছে তেমন একটা রান্না বান্না জানে না, তারা যদি দেখে নেয় বা ব্যাচেলাররা এভাবে রান্না দেখে নেয়, তারা কিন্তু সহজেই মাছটা ভেজে নিতে পারবে। অনেকে আছে চাকরি করে অফিসে, কিন্তু একা একা রান্না করে খেয়ে নেয়, তারা কিন্তু এভাবে দেখলে কিন্তু তারা মানে দ্রুত গতিতে তারা মাছটা ভেজে নিতে পারবে। মানে অনেক বেশি স্বাদ হয়েছিল আমার এই মাছ ভাজিটা। দেখেন কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা।
এখন আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু পুড়ে যাচ্ছিল মশলাটা, তো আমি ভালোভাবে পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু এই আলুটা মোটামুটি তেলে তেলে ভাজার সময় একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বারবার ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আজকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার পুরানো বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর প্লিজ প্লিজ আপনারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে এবং আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। তো আমার কষানোটা হয়ে গেছে কথা বলতে বলতে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাছ আর আলুটা সুন্দরভাবে একদম সেদ্ধ হওয়ার জন্য। দেখেন আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আলু আর এই মাছটা কতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, সেটা আমরা খেয়েছি এবং বাসার সবাই খেয়ে অনেক মজা মজা করে খেয়েছে এবং সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো এই তুলারডাটি মাছ আপনারা যদি এরকম আলু দিয়ে ভেজে নেন তাহলে কিন্তু সত্যি অনেক প্রশংসা করবে যারা যারাই খাবে। তো উপর থেকে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়াটা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। মাছগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে আমার। তো সুন্দরভাবে এখন ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনা উঠিয়ে উঠিয়ে 5 মিনিট পর পর আমি নেড়ে চেড়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে, যেহেতু একটু লবণের পরিমাণটা কম হয়েছিল। তো বন্ধুরা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে এভাবে আমি তিন থেকে চারবার এরকম ঢাকনা দিয়ে দিয়ে আমি উঠিয়ে তারপর এরকম রান্না করে নিয়েছি। দেখেন আমার মাছের কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। মাছটা দেখিয়ে কিন্তু খেতে খুব মন চায় যে এতটা সুন্দর কালার হয়েছে, কালারটা যেরকম সুন্দর হয়েছে আর মাছটা খেতেও কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। তো আমার এখন 90% মাছ আর আলুটা হয়ে গেল সেদ্ধ। এরপরে আমি উঠানোর আগে উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম সুঘ্রাণ এবং স্বাদ বাড়ানোর জন্য। আর অনেক বেশি লোভনীয় হয়েছিল আমার মাছটা খেতে, আলু আর মাছটা। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা।
ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আবারও একটু খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে ভালোভাবে আবারও খুন্তি দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি রান্না করেন মাছ তাহলে আলু দিয়ে, তাহলে এভাবে একদিন ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আমি আমার মতো করে আমি যতটুকুই পারি না কেন আমি চেষ্টা করি সবাইকে দেখানোর, আমার সব বন্ধুদের সাথে শেয়ার করি। আমি যেভাবেই রান্না করি না কেন, আপনারা জানি আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারেন। তারপরেও আমি যেভাবে রান্না করেছি আপনারা একদিন হলো এইভাবে বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল এই মাছ ভাজিটা। তো দেখেন হয়ে গেল আমার মাছ ভাজি রেডি হয়ে গেল। আমি একটু গ্রেভিটা রেখেছি, চুলার জালটা বন্ধ করে দিলে কিন্তু আস্তে আস্তে আলুগুলো যেহেতু মানে আলুগুলোর জন্য কিন্তু এতটা আমার গ্রেভি থাকবে না। চুলার জাল বন্ধ করে দেওয়ার পর আস্তে আস্তে মানে এই মানে যে গ্রেভিটা আস্তে আস্তে মানে আলুর সাথে মানে আলুর মধ্যে ঢুকে যাবে এবং একদম সামান্য পরিমাণ গ্রেভি থাকবে। দেখেন রেডি হয়ে গেল আমার মাছ আলু। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।